বিসমিল্লাহির রহমানির রহিম। অর্থনীতি সম্মান শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজকে আলোচনা রাখব ইন্ডাস্ট্রিয়াল ইকোনমিক্স অর্থাৎ শিল্প অর্থনীতির উপর। লেকচার হচ্ছে 17। এইটা আমার দ্বিতীয় চ্যানেলে পাবে। এখন দ্বিতীয় চ্যানেল কোনটা? Akmal Hussain Maliha নিয়ে সার্চ করলে ইউটিউবে যে কোনো একটা লেকচার পাবে। লেকচারে যদি নিচে যদি লগতে আমার ছবি থাকে তাহলে ক্লিক করলে দ্বিতীয় চ্যানেলে চলে যাবে, আর একটা ছোট্ট মেয়ের ছবি যদি থাকে ক্লিক করলে প্রথম চ্যানেলে যাবে। প্রথম চ্যানেলটা অনেক বিস্তৃত, এখানে first year, second year, third ইয়ারের এমনকি ফোর্থ ইয়ারও মাস্টার্সের লেকচারগুলো ধারাবাহিকভাবে সাজানো আছে। তবে অনেকে সিস্টেম জানে না বলে লেকচারগুলো ধারাবাহিকভাবে পায় না। এক্ষেত্রে যারা অভিজ্ঞ তাদের সহযোগিতা তোমরা নেবে। হোমের প্লে লিস্টে first year, second year, third year বলে এগুলো সাজানো আছে। আর যারা প্রথম চ্যানেলে যাবে সেখানে দেখবে আমার একটা ছবি আছে, আমার এই ছবি, এটাতে ক্লিক করলে দ্বিতীয় চ্যানেলে যাবে। ওইখানে শিল্প অর্থনীতির প্লে লিস্টে গেলে সমস্ত লেকচারগুলো ধারাবাহিকভাবে পাবে। আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে গিনি সহগ। আমি অনুরোধ করব আজকের এই আলোচনাটা দেখার পূর্বে তোমরা 16 নম্বর যে লেকচার, এই আগের যে লেকচার যেটা, সেই 16 নম্বর লেকচারের লরেন্স কার্ভটা দেখবে, কারণ গিনি সহগর প্রায় 70% আলোচনা লরেন্স কার্ভের সাথে রয়েছে। আপনারা যদি লরেন্স কার্ভ বুঝতে পারেন তাহলে গিনি সহগ বোঝাটা একেবারেই কি সহজ। সি গিনি, ইনি একজন ইতালির পরিসংখ্যানবিদ। তিনি 1912 সালে আয় বৈষম্যের মাত্রা সম্পর্কে একটা সূত্র বের করেন, এটা গিনি সহগ নামে পরিচিত। এখন এই যে তিনি আয় বৈষম্যের মাত্রা তিনি পরিমাপ করেছেন, এটা লরেন্স কার্ভের সহায়তায়। এটাকে আমরা পরবর্তীতে শিল্পের মানে কেন্দ্রীভূতকরণের মাত্রাতে এটাকে ট্রান্সফার করতে পারি। অর্থাৎ বড় টাইপের বড় ধরনের কিছু ফার্ম, স্বল্প কিছু সংখ্যক ফার্ম যারা বড় আকৃতির, তারা যদি টোটাল মার্কেট শেয়ারে একটা বড় অংশ যদি তারা কন্ট্রোল করে, তাহলে আমরা বুঝবো যে এখানে যে কেন্দ্রীভূতকরণ কি হয়েছে। মনে করো যে পোশাক শিল্পে 10টি বা 12টি ফার্ম টোটাল পোশাকের যে মার্কেট শেয়ার 100%, তার ভিতরে তারা 40% কন্ট্রোল করে, বাকি 60% মার্কেট কন্ট্রোল করে 3000-এর মতো ফার্ম, আর 10-12টি ফার্ম 40% কন্ট্রোল করে। এর মানে এখানে 10-12টি ফার্মের হাতে পুরা পোশাক শিল্পের মার্কেটটা কেন্দ্রীভূত রয়েছে। এই কেন্দ্রীভূতকরণের মাত্রাটা পরিমাপ করেছেন ইতালির পরিসংখ্যানবিদ সি গিনি 1912 সালে। যদিও উনি আয় বৈষম্যের মাত্রা পরিমাপ করেছেন, এটাকে আমরা কেন্দ্রীভূতকরণের মাত্রাতে ট্রান্সফার করতে পারি। একটু লক্ষ্য রাখো, আমরা গত ক্লাসে যখন আলোচনা করেছি, একটু ভালো করে লক্ষ্য রাখো, আমরা ভূমি অক্ষে ধরেছিলাম ফার্মের সিএফ, কিউমুলেটিভ অফ ফার্ম, এটা শতকরা হার, মানে ফার্মের ক্রমযোজিত সংখ্যার শতকরা হার আমরা কোথায় ধরেছিলাম? আমরা ভূমি অক্ষে ধরেছিলাম। এবং এটা ছোট থেকে বড় ফার্ম, মনে করো প্রথম 10% ছোট ফার্ম, এরপরে 10% এর চেয়ে একটু বড় ফার্ম, এরপরে 10% এর চেয়ে একটু বড় ফার্ম, এর পরে 10% এর চেয়ে একটু বড় ফার্ম, বা 20% করে ধরো, বা 25, 50, 75, 100 করে ধরো। অর্থাৎ যত শেষের দিকে যাব তত কি পাবো আমরা? বড় ফার্ম পাবো। আর লম্বক্ষে আমরা ধরেছি আমরা সিকিউ, এটাও শতকরা হার, মানে কোয়ান্টিটির কিউমুলেটিভ, ক্রমযোজিত, ঠিক আছে? যে মনে করো এখানে 10% হয়, এর মানে টোটাল মার্কেট শেয়ারের 10% ফার্মগুলো কন্ট্রোল করে। এটা হচ্ছে টোটাল মার্কেট শেয়ারের 20%, 30%, 40%, 100%। এইটা হচ্ছে একটি 45 ডিগ্রি রেখা। 45 ডিগ্রি রেখার বৈশিষ্ট্য কি? 45 ডিগ্রি রেখার বৈশিষ্ট্য হচ্ছে ভূমি অক্ষের দূরত্ব লম্ব অক্ষের দূরত্ব কি সমান। যেমন আমি একটা জিনিস বলি, এখানে মনে করো আমরা 25% ফার্ম ধরেছি, তাই লম্বক্ষেও কত আসে? 25%। অর্থাৎ প্রথম 25% ফার্ম ওই পণ্যের যে মার্কেট শেয়ার তার 25% কন্ট্রোল করে। মার্কেট শেয়ার মনে করো 1000 কোটি টোটাল পণ্যের, তাহলে 25% মানে কি 250 কোটি। অর্থাৎ 25% ফার্ম মার্কেট শেয়ার যদি 1000 কোটি হয়, তার 25% মানে 250 কোটি এই 25% ফার্ম কি করে সাপ্লাই দেয়। ঠিক একইভাবে এখানে যদি 50% হয়, এখানেও কত 50%। অর্থাৎ যে ফার্মের ক্রমযোজিত সংখ্যার শতকরা হার আর মার্কেট শেয়ারের ক্রমযোজিত সংখ্যার শতকরা হার, এটা যদি 45 ডিগ্রি রেখা বরাবর হয়, তাহলে আমরা বুঝবো যে 25% ফার্ম 25% সাপ্লাই দেয়, 50% 50% সাপ্লাই দেয়, 90% ফার্ম 90% মার্কেট শেয়ার সাপ্লাই দেয়। এর মানে হচ্ছে প্রত্যেকটা ফার্মের মার্কেট শেয়ার কি সেম, অর্থাৎ এখানে প্রত্যেকটা ফার্মের আকার আকৃতি কি সমান, কোনো বড় ফার্ম নাই, কোনো ছোট ফার্ম নাই, সবাই সমান মার্কেট শেয়ার কি করে নিয়ন্ত্রণ করে। এক ধরনের আমরা বলতে পারবো কারো কোনো প্রভাব না থাকায় পূর্ণ প্রতিযোগিতা বিদ্যমান। লরেন্স কার্ভ কোনটা? লরেন্স কার্ভটা হচ্ছে এই দেখো, যে আমরা বাস্তব তথ্য নিয়ে, যেটা এই জন্য বলছি গত ক্লাসটা দেখবেন, বাস্তব তথ্য নিয়ে, অর্থাৎ ছোট থেকে বড় ফার্মের ক্রমযোজিত সংখ্যা শতকরা হার ভূমি অক্ষে, আর লম্ব অক্ষে তার মার্কেট শেয়ারের যত পার্সেন্ট ক্রমযোজিত হারটা কন্ট্রোল করে, এই তথ্যগুলো নিয়ে যে রেখাটা পাওয়া যায় বাস্তব তথ্য নিয়ে, এটাকে বলা হয় লরেন্স কার্ভ। মনে কর আমরা এই একটা লরেন্স কার্ভ অঙ্কন করেছি, এই যে লরেন্স কার্ভটা যে আমরা অঙ্কন করলাম, লক্ষ্য করো যে প্রথম 25% ফার্মের মার্কেট শেয়ার কতটুকু? এতটুকু, এতটুকু 25% না, তাহলে পরের 25% দেখো, দেখো এই 25%-এর মার্কেট শেয়ার এতটুকু, পরের 25% ফার্ম মানে এর চেয়ে একটু বড় ফার্ম যেগুলো তার 25% আমরা নিয়েছি। অর্থাৎ 1000 ফার্ম হলে প্রথম 25% হচ্ছে 250টা ফার্ম, এরপরে যদি আরো 25% নেই তাহলে এখানে 50% হবে, আরো 25% নিলে পরবর্তী 250টা ফার্ম তাদের মার্কেট শেয়ারটা দেখো যে এইটার চেয়ে এইটা কি বেশি। এরপরের 25% দেখো, মার্কেট শেয়ার কি আরো বেশি, অর্থাৎ বড় ফার্মগুলোর মার্কেট শেয়ার কি বেশি, মানে লরেন্স কার্ভ দেখাচ্ছে যে এখানে কেন্দ্রীভূতকরণের হচ্ছে, অর্থাৎ বড় ফার্মগুলো মার্কেট শেয়ার বেশি কি করছে, নিয়ন্ত্রণ করছে। এখন মনে করো যে লরেন্স কার্ভ এইটা না হয়ে যদি এইটা যদি হতো, তাহলে জিনিসটা কি হইতো? অর্থাৎ এই 45 ডিগ্রি রেখা হতে লরেন্স কার্ভ যত নিচের দিকে ট্রান্সফার হবে, যত কোন দিকে নিচের দিকে ট্রান্সফার হবে, মানে ভূমি অক্ষের দিকে যত কঠোরভাবে উত্তল আকৃতির হবে, এই যে এটা উত্তল আকৃতির, ততই আমরা দেখব যে কেন্দ্রীভূতকরণের মাত্রাটা কি বেশি, কেন্দ্রীভূতকরণের মাত্রাটা কি বেশি। দেখো এই লরেন্স কার্ভ অনুযায়ী 25% ফার্ম যতটুকু মার্কেট শেয়ার কন্ট্রোল করত, এই লরেন্স কার্ভ অনুযায়ী প্রথম 25% ফার্ম, মানে প্রথম ছোট ছোট ফার্মগুলো মার্কেট শেয়ার তার চেয়ে কম কন্ট্রোল করে। ক্লিয়ার? এরপরের 25% ফার্ম এর চেয়ে একটু বেশি কন্ট্রোল করে। এরপরে যদি 25% ফার্ম যাও, তাহলে দেখো অনেক বেশি কি করে কন্ট্রোল করে, আরো গেলে আরো বেশি কি হবে কন্ট্রোল করবে। এর মানে যত বড় ফার্মের দিকে যাব, তারা মার্কেট শেয়ার কি করছে, খুব বেশি কি করছে, তারা কন্ট্রোল করতেছে। মার্কেট শেয়ারটা খুব বেশি, খুব বেশি, খুব বেশি কন্ট্রোল করতেছে, মানে কেন্দ্রীভূতকরণের মাত্রাটা কি বেশি। তাহলে আমরা একটা জিনিস বুঝতে পারলাম, এই যে লরেন্স কার্ভটা যদি উপরের দিকে উঠে উঠে যদি 45 ডিগ্রি রেখার সাথে যদি কি মিলে যায়, তাহলে প্রত্যেকটা ফার্মের মার্কেট শেয়ার সেম, বাজার পূর্ণ প্রতিযোগিতামূলক বলা যায়। কিন্তু লরেন্স কার্ভটা যদি এই যে উত্তল রেখাটা যদি আরো বেশি যদি কি হয় উত্তল হয়, এই যে এরকম যদি হয়, মানে লরেন্স কার্ভটা যদি এই 45 ডিগ্রি রেখা হতে ক্রমান্বয়ে ভূমি অক্ষের দিকে যদি নিচের দিকে যদি ট্রান্সফার হয়, তাহলে আপনি বুঝবেন যত আমরা ছোট থেকে বড় ফার্মের দিকে যাব, কারণ কিউমুলেটিভ অফ ফার্ম শতকরা হার, মানে আমি প্রথম যে 25% ফার্ম ধরেছি, পরের 25% ফার্ম তার চেয়ে কি বড় আকৃতির, যত বড় আকৃতির ফার্মের দিকে যাব ততই আমরা দেখব যে তারা বেশি পরিমাণে পণ্য বাজারে কি করছে, সাপ্লাই দিচ্ছে, অর্থাৎ মার্কেট শেয়ার একটা বড় অংশ তাদের কি নিয়ন্ত্রণে, মানে কেন্দ্রীভূতকরণের মাত্রাটা কি বেশি। তাহলে আমরা একটা সিদ্ধান্ত নিতে পারি। সিদ্ধান্তটা কি? সিদ্ধান্ত হচ্ছে এই 45 ডিগ্রি রেখা এবং লরেন্স কার্ভের গ্যাপ যত বেশি হবে, কি বলেছি গ্যাপ, গ্যাপ কোনটা? এই যে এটা হচ্ছে একটা গ্যাপ। আবার এই 45 ডিগ্রি রেখা এই লরেন্স কার্ভের গ্যাপ কোনটা?
আরো এইটা। তাহলে এখন দেখো, এই প্রথম লরেন্স কার্ভের যে গ্যাপ, দ্বিতীয় লরেন্স কার্ভের গ্যাপ কি তার চেয়ে কি বেশি। অর্থাৎ গ্যাপ যত বেশি হবে 45 ডিগ্রি রেখার সাথে লরেন্স কার্ভের, তত বুঝবেন কেন্দ্রীভূতকরণের মাত্রা বেশি। এর মানে ছোট ফার্ম থেকে যদি আমরা বড় ফার্মের দিকে যদি আমরা যাই, তাহলে বড় ফার্মগুলো মোট উৎপাদনের একটা বড় অংশ নিজেরা কি করে, কন্ট্রোল করে। এখন গিনি সহগটা কি? এই যে 45 ডিগ্রি রেখা আর লরেন্স কার্ভের ভিতরে যে গ্যাপ আছে, এই গ্যাপের উপর বেস করেই কিন্তু কি হয়েছে, গিনি সহগটা তৈরি করা হয়েছে। এইটাই এখন আমি কি করব, আলোচনা করব। একটু মন দিয়ে দেখো, এটা একটু মুছি আমি। মনে করো এটা হচ্ছে লরেন্স কার্ভ, ঠিক আছে? ঠিক এখান থেকে আমি একটা রেখা টানলাম। দেখো এই 45 ডিগ্রি কার্ভ আর লরেন্স কার্ভ এর ভিতরে যে গ্যাপ, এই গ্যাপটাকে আমি কি দ্বারা প্রকাশ করলাম, এই গ্যাপটাকে আমি এম দ্বারা প্রকাশ করলাম। এই ফুটা ফুটা দাগটাকে, এই ফুটা ফুটা দাগ হচ্ছে কি 45 ডিগ্রি রেখা আর লরেন্স 45 ডিগ্রি রেখা লরেন্স কার্ভের কি গ্যাপ, এটাকে আমি এম দ্বারা প্রকাশ করলাম। মনে রাখবা এই গ্যাপটা যত বড় হবে, এই রেখাটা আরো যদি নিচের দিকে উত্তলাকৃতির হয়ে যদি যায়, গ্যাপের পরিমাণটা কি হবে, আরো বড় হবে, মানে কেন্দ্রীভূত করণের মাত্রা তত বেশি হবে, ঠিক আছে? এরপরে মনে করো আমি নাম দিলাম, এটা ও, এটা ডি, এটা টি। তো এই ত্রিভুজ হচ্ছে ও ডি টি ত্রিভুজ। এই 45 ডিগ্রি রেখার এই ডি বিন্দু, যেখানে 100% ফার্ম কি হয়ে গেছে, হয়ে গেছে এই যে 10%, 20%, 30%, এখানে 100% হবে, যেহেতু এই বিন্দুতে মিলিত হয়েছি, কারণ সবগুলো ক্রমযোজিত মার্কেট শেয়ার হচ্ছে এখানে, তো সবগুলো ফার্মের মার্কেট শেয়ার যোগ করলে কথা 100% হয়ে যাবে। হ্যাঁ, তাহলে আসো এই টি বিন্দু, এখানে একটা ত্রিভুজ সৃষ্টি হয়েছে ও ডি টি, এই ত্রিভুজটা মনে রাখবে, ঠিক আছে? আর এখানে আমি আরেকটা বিন্দু ইয়ে নিচ্ছি এস। এসটা কি? এসটা হচ্ছে লরেন্স কার্ভের নিচের খালি অংশ, লরেন্স কার্ভের নিচের খালি অংশ। এসটা আবার বলছি, লরেন্স কার্ভের কি নিচের কি খালি অংশ।
এখন আসো, তাহলে একটু লক্ষ্য করো গিনি সহগটা কি। গিনি সহগে আমরা জি দ্বারা প্রকাশ করি। জি ইকুয়াল টু সেটা হচ্ছে এই যে আবৃত এলাকা, আবৃত এলাকা, ঠিক আছে, এই আবৃত এলাকা এবং এই যে ODT, নিচে হবে ত্রিভুজ ODT এর ক্ষেত্রফল। গিনি সহগটা কিভাবে পরিমাপ করে লক্ষ্য করো যে আবৃত এলাকা, এই যে ডট ডট গুলো দিয়েছি, মানে 45 ডিগ্রি রেখা এবং লরেন্স কার্ভের ভিতরের অংশ এম, আবৃত এলাকা, এটাকে ভাগ দিতে হবে ODT ত্রিভুজের ক্ষেত্রফল। এটাকে যদি আরেকটু সুন্দরভাবে যদি লিখি জিনিসটা এরকম হবে, দেখো জি ইকুয়াল টু এই আবৃত এলাকাটা হচ্ছে কি এম, আবৃত এলাকাটা কি এম, স্পষ্ট বোঝা যাচ্ছে। এই দেখো লরেন্স কার্ভ আর এই যে 45 ডিগ্রি রেখা, ভিতরের অংশটা এম। ত্রিভুজ ODT এর ক্ষেত্রফল, ত্রিভুজ ODT কোনটা? ODT, ভালো করে লক্ষ্য করো, ODT, এটা ক্ষেত্রফল হচ্ছে M plus S, M plus S। এইটি হচ্ছে আমাদের গিনি সহগ, এম প্লাস এস, এটি হচ্ছে আমাদের কি গিনি সহগ, কারণ এম আর এস যোগ করলে আমরা এই ত্রিভুজ ODT এর কি পাচ্ছি, ক্ষেত্রফল পাচ্ছি। তাহলে গিনি সহগ কিভাবে পরিমাপ করতে হয়? গিনি সহগ পরিমাপ করার নিয়ম হচ্ছে উপরে থাকবে 45 ডিগ্রি রেখা এবং লরেন্স কার্ভের মধ্যবর্তী আবৃত এলাকা, যেটা এম দ্বারা প্রকাশ করেছি, আর হরে থাকবে মানে নিচে থাকবে ODT ত্রিভুজের ক্ষেত্রফল, যেটা এম প্লাস এস দ্বারা কি হয়েছে, প্রকাশ পেয়েছে। এখন আমরা এই সূত্রটাকে, গিনি সহগের সূত্রটাকে আমরা একটু বিশ্লেষণ করার চেষ্টা করব যে আসলে এটা দ্বারা কি বোঝাচ্ছে, একটু বোঝার চেষ্টা করব। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা তো নিজেরা বুঝতে পারছো যখন লরেন্স কার্ভটা, এই যে OSD কার্ভটা উপরের দিকে উঠে যদি এইভাবে যদি উঠা আরম্ভ করে, মনে করো বাস্তব লরেন্স কার্ভ, কোন একটা দশের লরেন্স কার্ভ, আমরা আঁকতে গিয়ে দেখলাম যে এটা আমাদের ওএসডি এর মতো না, এটা ক্রমান্বয়ে উপরের দিকে যাচ্ছে। যত উন্নত দেশে যাচ্ছি এটা ক্রমান্বয়ে উপরের দিকে যাচ্ছে। উপরের দিকে গেলে এটা ওডি রেখার সাথে মিলে গেছে। মনে করো কোন একটি দেশের লরেন্স কার্ভ ওএসডি উপরের দিকে, এই যে তীর চিহ্ন দিয়েছি, উপরের দিকে ট্রান্সফার হচ্ছে, তো হতে হতে কার সাথে মিলে যাবে? ওডি এর সাথে মিলে যাবে, ওডি এর সাথে মিলে যাবে। যদি ওডি এর সাথে যদি মিলে যায় তাহলে এই গ্যাপ যে এম, এমটা কি তোমরা পাবে? এমটা কি তোমরা পাবে? এম এর মানটা কত হবে? তোমরা নিজেরা একটু কি করো, চিন্তা করো, চিন্তা করে বলো আনসারটা কত, এরপর আমি বলবো। এম এর মানটা হবে জিরো। এম এর মানটা কত হবে? জিরো হবে। কমন সেন্স দেখেন, যখন ওএসডি লরেন্স কার্ভটা কোনো দেশের এটা উপরের দিকে উঠে উঠে যদি একেবারে ওডির সাথে যদি মিলে যায়, তাহলে ওডি আর ওএসডির যে গ্যাপ যেটা আছে, যে ডট ডট, এই গ্যাপটা আর থাকবে না, মানে এম এর মানটা জিরো হবে। এম এর মানটা যদি গিনি সহগতে যদি বসাই, জি ইকুয়াল টু কত হবে? Zero, M zero, zero plus zero সমান জিরো বাই কত? এস। উপরে জিরো, জিরো প্লাস এস মানে কত? এস, ঠিক আছে? জিরোকে এস দ্বারা ভাগ করলে কত? জিরো। গিনি সহগের মান কত হচ্ছে? শূন্য। অর্থাৎ এম ইকুয়াল টু যদি জিরো হয় তাহলে গিনি সহগের মানটা কত হচ্ছে? জিরো। এম যদি জিরো হয় তাহলে গিনি সহগের মানটা কত হচ্ছে? জিরো হচ্ছে। এর মানে কি বুঝছো? যখন গিনি সহগের মানটা জিরো হবে তখন আমরা বুঝবো এই শিল্পের অন্তর্গত সমস্ত ফার্মের মার্কেট শেয়ার কি একই। অর্থাৎ আমার মার্কেট শেয়ার যদি 1% হয়, আপনার ফার্মেরও মার্কেট শেয়ার কত? 1%। তমিজুদ্দিনের মার্কেট শেয়ার কত? ফার্মের 1%। ঠিক আছে? ঋষিকেশের ফার্মের মার্কেট শেয়ার কত? 1%। সবার 1%। আমার 2% হলে আপনারও 2%, আরেকজনেরও কত? 2%। মানে প্রত্যেকটা ফার্মের মার্কেট শেয়ার কি সেম, প্রত্যেকটা ফার্মের আকার আকৃতি কি সেম। অর্থাৎ এখানে কেন্দ্রীভূতকরণের মাত্রা কি শূন্য। এখানে পূর্ণ প্রতিযোগিতা বিদ্যমান বলা যেতে পারে, কেন্দ্রীভূতকরণের মাত্রা শূন্য। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখন আসেন আরেকটা ব্যাখ্যা দেব। এম এম মনে করো, এখন মনে করো এস, এস যদি জিরো হয়, এস জিরো হলে গিনি সহগটা কত? তাহলে একটা সিদ্ধান্তে পৌঁছে গেছি, জি ইকুয়াল টু যদি জিরো হয়, গিনি সহগ যদি জিরো হয়, কেন্দ্রীভূতকরণের মাত্রা শূন্য, অর্থাৎ কোনো একটি বা কিছু সংখ্যক ফার্মের কোনো ধরনের প্রভাব বাজারে নেই, প্রত্যেকটা ফার্মের প্রভাব বাজারে সমান, পূর্ণ প্রতিযোগিতা বিদ্যমান। কারণ যদি কোনো ফার্মের বাজারে যদি প্রভাব থাকে বা কিছু সংখ্যক ফার্মের যদি বাজারে প্রভাব থাকে, তখন আমরা বলবো এখানে পূর্ণ প্রতিযোগিতা নাই, বরং একচেটিয়া ক্ষমতা কাজ করছে। এখন দেখি আমরা এস যদি জিরো হয়, একটু বুঝতে হবে এস জিরো জিরো কখন হবে, এসটা কোনটা স্যার? না, হ্যাঁ, এসটা কোনটা? এই এসটা হচ্ছে এই খালি জায়গাটা। কোন খালি জায়গা? এই যে খালি জায়গা, খালি জায়গাকে আমি ক্রস চিহ্ন দ্বারা দেখাচ্ছি। এই খালি জায়গাটা হচ্ছে কি এস, এই খালি জায়গাটা হচ্ছে কি এস। এস জিরো হলে, এস কখন জিরো হবে? যখন লরেন্স কার্ভটা নিচের দিকে নামতে নামতে, নিচের দিকে কি আগে বলেছি উপরের দিকে, এখন বলছি কি নিচের দিকে নামতে নামতে যদি একটা ভূমি অক্ষে ওটি বরাবর যদি মিলে যায়, ভূমি অক্ষে ওটি বরাবর যদি কি মিলে যায়, ওটি বরাবর যদি কি মিলে যায়, তখন এই ক্রস এলাকাটা কি থাকবে? দেখো এই রেখাটা আরো নিচের দিকে গেল, তাহলে এই কি হলো, নিচের অংশটা কমে গেল না, আরো এইভাবে গেল, নিচের অংশটা আরো কমে গেল। যখন ভূমি অক্ষের সাথে মিলে যাবে তখন এই আমার এস এর মানটা কত হয়ে যাবে? জিরো হয়ে যাবে। দেখো আমি একটা রেখা এখানে আঁকতেছি, লরেন্স কার্ভটা যদি এরকম যদি হইতো তাহলে দেখো তো এই যে দাগের, এই দাগের নিচের অংশটা কমে যাচ্ছে না? তাহলে ভূমি অক্ষের সাথে মিলে গেলে, লরেন্স কার্ভটা যদি ভূমি অক্ষের সাথে যদি মিলে যায় তাহলে এস এর মানটা কত হবে? জিরো। এস এর মানটা কত হবে? জিরো। তখন আমার গিনি সহগটা কত হবে? এম তো জায়গায় থাকবে, এম প্লাস এস হচ্ছে জিরো, এম বাই এম সমান ওয়ান। গিনি সহগের মানটা ওয়ান হবে, গিনি সহগের মানটা ওয়ান হবে। যখনই গিনি সহগের মানটা ওয়ান হবে, আপনারা বুঝে নেবেন কি জানেন, যে পুরো 100% মার্কেট শেয়ার একটা ফার্ম কি করে কন্ট্রোল করে, পুরো 100% মার্কেট শেয়ার একটা ফার্ম কন্ট্রোল করে। আর একটা ফার্ম যদি পুরো 100% মার্কেট শেয়ার যদি কন্ট্রোল করে, তাহলে অর্থনীতিতে একচেটিয়া বাজার থাকবে, monopoly market, monopoly power 100% monopoly market সৃষ্টি হবে। যদি একটা ফার্ম যদি মার্কেট শেয়ারে যদি 100% যদি কন্ট্রোল করে, মনে করে একটা পার্কে আমরা শুধু একটা রেস্টুরেন্টকে অনুমতি দিলাম, তাহলে ওই পার্কের ভিতরে খাদ্যের যে চাহিদা, এই পুরো চাহিদাটা একটা ফার্মই কি করবে, মিটাবে। অর্থাৎ পুরো মার্কেট শেয়ারটা কি তার পুরো 100% সে কন্ট্রোল করছে। 100% কন্ট্রোল করার অর্থ হচ্ছে যে একটা ফার্ম বিদ্যমান থাকা মানে একচেটিয়া বাজার। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখন দেখেন, যখন লরেন্স রেখাটা এবার ভূমি অক্ষের সাথে মিলে যাবে, তাহলে এখানে মানে মার্কেট শেয়ার কত, ক্রমযোজিত মার্কেট শেয়ার জিরো, প্রত্যেক জায়গাতে কি, প্রত্যেক জায়গাতে জিরো। কারণ এই যে, কারণ ক্রমযোজিত মার্কেট শেয়ার যদি 2% 3% হতে হলে লরেন্স রেখাটা একটু উপরের দিকে উঠতে হবে, এটা মিলে গেছে। তাহলে লম্ব অক্ষে কি কিউমুলেটিভ কোয়ান্টিটি, ঠিক আছে, তাহলে সব জায়গাতে কি জিরো, মার্কেট শেয়ার সব জায়গাতে কি জিরো। আর এখানে এসে দেখা গেল যে একটা ফার্ম, বড় একটা ফার্ম পুরো 100% কি করছে, শেয়ার কন্ট্রোল করতেছে। কারণ এই যে এই দেখো 0 0 0 0 কিভাবে, অনেকে 0 0 বুঝতেছো না। মনে করো এখানে 10টা ফার্ম মার্কেট শেয়ার জিরো, যেহেতু লরেন্স কার্ভটা কোন দিকে, যে মার্কেট শেয়ার জিরো, কেন যে মার্কেট শেয়ারটা লম্ব অক্ষর ধরেছে। তারপর মনে করো 20টা ফার্ম মার্কেট শেয়ার জিরো, কারণ লরেন্স কার্ভটা ভূমি অক্ষের সাথে মিলে গেছে। ধরো এখানে 70টা ফার্ম মার্কেট শেয়ার জিরো, 75 firm market share zero, 80টা firm market share zero, 90টা firm market share zero, 95টা firm market share zero, 98টা firm market share zero, 99টা firm market share zero. কেন? লরেন্স কার্ভটা ভূমি অক্ষের সাথে কি হয়ে গেছে, মিলে গেছে। 100 নম্বর ফার্ম মানে সবচেয়ে বড় ফার্ম, মার্কেট শেয়ার এখন একটা কোথায় এখানে চলে গেছে, কারণ লরেন্স রেখা এখান থেকে এই ভূমি অক্ষ বরাবর গিয়ে শুধু এই বিন্দুটা পাইছি, মানে লরেন্স রেখাটা এইভাবে গিয়ে এই উঠে গেছে। হ্যাঁ, অর্থাৎ লাস্টের ফার্ম, একটা ফার্মের মার্কেট শেয়ার কত, 100% মনোপলি পাওয়ার। তাহলে আমরা একটা জিনিস কিন্তু আমাদের ক্লিয়ার হয়ে গেল, সেটা কি ক্লিয়ার হলো স্যাররা? আমাদের একটা বিষয় যেটা ক্লিয়ার হয়ে গেল সেটা হচ্ছে, এটা মুছে ফেলি, একটা বিষয় আমাদের ক্লিয়ার হয়ে গেল, সেটা হচ্ছে গিনি সহগের মানটা greater than or equal to 0 smaller than equal to 1 হয়। গিনি সহগের মানটা greater than or equal to 0 smaller than or equal to 1 হয়। যদি গিনি সহগ যদি 0 হয়, বাজারে কোনো ফার্মের একক ক্ষমতা নাই, পূর্ণ প্রতিযোগিতা বিদ্যমান। যদি গিনি সহগ যদি 1 হয়, বাজারে যে একটা ফার্মই 100% নিয়ন্ত্রণ করে, একচেটিয়া ক্ষমতা বিদ্যমান, একচেটিয়া বাজার। আর গিনি সহগের মানটা যদি শূন্যের চেয়ে বড় হয়, একের চেয়ে যদি ছোট হয়, তাহলে আমরা বুঝবো এখানে কেন্দ্রীভূতকরণ হচ্ছে। মানটা যদি জিরোর কাছাকাছি হয় কেন্দ্রীভূতকরণের মাত্রা কম, আর একের কাছাকাছি যদি হয় কেন্দ্রীভূতকরণের মাত্রা বেশি। আবার বলছি, জিরোর কাছাকাছি যদি হয় কেন্দ্রীভূতকরণের মাত্রা কম, অর্থাৎ বড় ফার্মগুলো সামান্য মার্কেট নিয়ন্ত্রণ করে, আর একের যদি কাছাকাছি হয় কেন্দ্রীভূতকরণের মাত্রা বেশি, অর্থাৎ গুটি কয়েক ফার্ম মার্কেট নিয়ন্ত্রণ করে। আর মার্কেট নিয়ন্ত্রণ করার অর্থ হচ্ছে মার্কেটে যে সাপ্লাই আছে, সাপ্লাই বড় একটা অংশ তারা কি করে, নিজেরা সরবরাহ করে। প্রিয় শিক্ষার্থীরা, শিল্প অর্থনীতির উপর 17 নম্বর লেকচার কি করেছে, দিয়েছে। তোমরা লেকচারগুলো কি করবে দেখবে এবং মনে রাখবা যে যতদিন পর্যন্ত শিল্প অর্থনীতিতে গিনি সহগ, লরেন্স কার্ভ এগুলো সিলেবাসে যদি থাকে তাহলে এই লেকচারই চলবে। আমি দুনিয়াতে না থাকতে পারি, লেকচার যদি থাকে ইউটিউবে এগুলো দেখলে কি চলবে। তুমি যদি বলো, যদি 2030 সালে এসে যদি বলো স্যার এই লেকচারটা কাজে লাগবে কিনা, আর আমি যদি দুনিয়াতে না থাকি তোমাকে কি বলবো এই লেকচারটা কাজে লাগবে কি লাগবে না, তুমি দেখে নিবা তোমার সিলেবাস আছে কিনা, থাকলে লেকচারটা কাজে লাগবে। সবাই ভালো থেকো, সবাইকে ধন্যবাদ।